হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আখি আছি আপনাদের সাথে। কক্সবাজারের হিন্দু রেস্টুরেন্টের ভিডিওতে আপনারা হিউজ পরিমাণ রেসপন্স দিয়েছেন, তার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই ওই ভিডিওতে জানতে চেয়েছেন যে কক্সবাজারে সম্পূর্ণ নিরামিষ খাবার হোটেল কোথায় রয়েছে। তো চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাই কক্সবাজারের ঘোনারপাড়া শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে। মূলত সেটা হচ্ছে একটা ইস্কন মন্দির। যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললেই আপনাকে কিন্তু ওখানে নিয়ে যাবে। আপনি খেতে পারবেন সম্পূর্ণ নিরামিষ খাবার। এছাড়াও এখানে আপনি রাত্রি যাপনও করতে পারবেন। বিস্তারিত জানতে মন্দিরের অফিস কক্ষে যোগাযোগ করতে হবে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু জানতে পারবেন। আমরা বিকালের দিকে গিয়েছিলাম, তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। তো আপনারা সন্ধ্যা আরতিটা আগে একটু উপভোগ করুন, তারপরে আমি আবার বিস্তারিত আপনাদেরকে বলছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
চলুন এখন আপনাদেরকে আরও একটা নিরামিষ রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দেই। গোলদিঘির পাড় রাধিকাস ভেজ রেস্টুরেন্ট। কক্সবাজারের যে কোনো পয়েন্ট থেকে আপনি অটো বা রিক্সাতে করে যেতে পারবেন। ঠিক একইভাবে এখানেও রয়েছে প্যাকেজ সিস্টেমের খাওয়া দাওয়া, অথবা নিজের ইচ্ছা মতো আলাদা আলাদা মেনু নিয়েও কিন্তু আপনারা খেতে পারবেন। খুব সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করতে হলে রাধিকাস নিরামিষ রেস্টুরেন্টে আপনাকে যেতে হবে। তো এইখানে কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার পাওয়া যায় এবং খুব সুস্বাদু খাবার দাবার। তো আপনারা যেতেই পারেন রাধিকাস রেস্টুরেন্টে। এছাড়াও আরও একটি নিরামিষ রেস্টুরেন্ট রয়েছে কক্সবাজার হাসপাতাল রোডে কেন্দ্রীয় শিব মন্দিরের কাছেই গোবিন্দাস রেস্টুরেন্ট। এখানে আসলেও কিন্তু আপনি তৃপ্তি সহকারে শুদ্ধ নিরামিষ খাবার খেতে পারবেন। রাধিকাস রেস্টুরেন্টের মতো এখানেও রয়েছে প্যাকেজ সিস্টেমের খাওয়া দাওয়া, অথবা আপনি চাইলে আলাদা আলাদা মেনু নিয়েও খেতে পারবেন। তো এখন চলেন গোবিন্দাস রেস্টুরেন্টের ভিতরে যাই। তো গোবিন্দাস রেস্টুরেন্টে দুই রকমের প্যাকেজ আছে, 120 টাকার একটা প্যাকেজ আর 150 টাকার একটা প্যাকেজ। তো আমরা 150 টাকা দামের প্যাকেজটাই নিয়েছিলাম। আর আপনি কিন্তু এখানে নিজের হাতে নিয়েও খাওয়া দাওয়া মানে করতে পারবেন খুবই সুন্দর পরিবেশে। তো আর এই হচ্ছে 150 টাকার প্যাকেজটা, আর ভিতরের পরিবেশটা হচ্ছে এই। তো এইখানে 150 টাকার 120 টাকার প্যাকেজে কিন্তু অনেক ধরনের আইটেম করে। আর আইটেমগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রচুর প্রচুর আইটেম, মানে এত সুন্দর অল্প দামে আপনারা কিন্তু ভালো মানের খাওয়া দাওয়া এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটি দেখার পর যারা কক্সবাজারে যাবেন।